Hey guys, এটা হচ্ছে ট্রেড এক্সপোজের পাবলিক চ্যানেল, যেখানে হচ্ছে আমরা তোমাদেরকে ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। সো এখন যদি আমাদের চ্যানেলটার কথা বলি, আজ পর্যন্ত চ্যানেলটাতে কোনো প্রকার লসের কোনো হিস্টোরি নাই। যদি দেখাই, কালকে রাত্রে হচ্ছে দেখতে পাইতেছো টাইম, আর তোমরা যদি টাইমটা খেয়াল করো তাহলে দেখতে পারবা। কালকে রাত্রে পনেরোই জানুয়ারি, কালকে রাত্রে হচ্ছে আমরা দুইটা সিগন্যাল দিই। ফার্স্ট একটা ডাউনের সিগন্যাল দিই হচ্ছে জিবিপি ইউএসডি মার্কেটে, যেটা হচ্ছে আমাদের শিওর শট হয়ে যায়। দেন পরবর্তী ক্যান্ডেলেও হচ্ছে আমরা ডাউনে যাই, যেটা হচ্ছে একটা এমটিজি ইউজ করা লাগে, বাট শিওর শট হয়ে যায়। সো ভালোভাবে আমাদের সেশন সেশনটা কালকে ক্লোজ হয়ে যায়। অ্যান্ড যদি আমরা প্রিভিয়াস ডেগুলার অ্যাকুরেসি সম্পর্কে বলি, এই ওই দিন, এটা মেবি কয় তারিখ, যাই হোক ওই দিন হচ্ছে একটা সিগন্যাল দেই যেটা হচ্ছে শিওর শট হয়ে যায়, এমটিজি লাগ এমটিজি লাগে। এখন যদি আমরা আরও আগে যাই তাহলে দেখো সেশন স্টার্ট এটা হচ্ছে কত, জানুয়ারির সাত তারিখ। সাত তারিখে হচ্ছে আমরা সিগন্যাল দিই মেবি তিনটা, যতটুকু মনে পড়ে। হ্যাঁ, আমরা তিনটা সিগন্যাল দিই আর তিনটার তিনটাই শিওর শট হয়ে যায় নন এমটিজি। এখন আমরা যদি আরও আগে যাই, ওই দিনও কয়টা দিলাম আমরা, ওই দিন দিছিলাম মেবি দুইটা। হ্যাঁ, আমরা হচ্ছে দেখো আমরা জানুয়ারি পাঁচ তারিখে দুইটা সিগন্যাল দেই, দুইটার দুইটাই শিওর শট হয়ে যায় নন এমটিজি। এখন যদি আমরা আরও আগে যাই, আমরা যদি আমাদের চ্যানেলের আরও আগে যাই তাহলে দেখো ডিসেম্বরের সাতাশ তারিখে আমরা দেই কয়টা সিগন্যাল, একটা দেই, দুইটা দেই, তিনটা দেই, তিনটার তিনটাই শিওর শট হয়ে যায়। সো দেখতেই পাইতেছো আমাদের কোনো মানে লসের কোনো হিস্টোরি নাই। আর এটা কিন্তু কোনো এডিটেড কিচ্ছু না। তোমরা যদি ভাইবা থাকো যে এটা এডিটেড, তোমরা জাস্ট আমাদের চ্যানেলটাতে জয়েন করো, দেন আমাদের সিগন্যালগুলো নাও, দেখো কি অবস্থা। তোমাদের সিগন্যাল নিতে হবে এমন কথা না, তোমরা জাস্ট জয়েন হও। আমি যেই আমি যেই সময় সিগন্যাল দেই তোমরা জাস্ট সিগন্যালগুলো ফলো করো, দেখো আমরা আমি সত্যি বলি না মিথ্যা বলি। আমি জাস্ট তোমাদের এতটুকু গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। অনেক নাম করা বড় বড় ট্রেডার, সো কল ট্রেডার যারা আছে তাদের ভিআইপি থেকেও ভালো সিগন্যাল আমি আমার এই পাবলিক চ্যানেলে প্রোভাইড করে থাকি। যদি তোমরা নিতে চাও জয়েন হইতে পারো Trade Expose পাবলিক চ্যানেলে। আর যেটা বলতে চাই সেটা হইতেছে, যেহেতু আমাদের এখনো মেম্বার্স নাই, দেখতেই পাইতেছো, সো মেম্বার যখন আমাদের হবে তখন তোমাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা ভিআইপি স্টার্ট করবো, তখন থেকে উড়াধুরা প্রফিট করা হবে ভিআইপিতে। সো ইয়া that's it, আল্লাহ হাফেজ গাইস।